সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি আলমডাঙ্গা হাট, এটি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায় অবস্থিত। তো আজকে বুধবার, তো আজকে আলমডাঙ্গা হাটে সুন্দর সুন্দর সাইয়াল ও ব্রাহ্মা এবং দেশি জাতীয় গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে এবং কেমন দাম চাচ্ছে সেটাই আপনাদেরকে আজকে জানাবো। তো আজকে দেখুন সুন্দর একটি গরু, তো এটা কত দাম, কত দাম চাচ্ছেন এটা?
এর দাম দুইশো সত্তর,
দুইশো সত্তর। তো কত টাকা হলে বেচা কেনা করার ইচ্ছা আছে?
বেচা কেনা হবে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত। দুইশো পঞ্চাশ হলে বেচা কেনা করবে। তো দাম টাম কি এখনো পাইছেন?
হ্যাঁ পাইছি।
পাইছেন। দেখুন বড় সাইজের একটি গরু, আলমডাঙ্গা হাটে বড় সাইজের একটি গরু, দেখুন কত বড় সাইজের। তো আরো সুন্দর সুন্দর গরু দেখাবো। এই যে দেখুন দাম দর চলছে। এই যে কত বড় বড় সাইজের গরু আজকে আসছে। চা কত দাম চাচ্ছেন এটা?
এটা দুশো ষাট,
দুশো ষাট। বেচা কিনা কত হলে করবেন?
দশ বারো,
দশ বারো। দুশো দশ বারো। কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। তো আনুমানিক ওজন কেমন আছে এটা?
ওজন সাত মনের ওপরে, সাত মনের ওপরে।
হ্যাঁ, সাত মনের উপরে। তো দেখুন সাত মনের উপরে একটি গরু, গরু দুশো দশ বারো হলে বিক্রি করবে। এই যে আলমডাঙ্গা হাটে আজকে কত বড় বড় গরু আসছে। এই যে আরো গরু দেখাবো। এই যে কত বড় বড় গরু আজকে আলমডাঙ্গা হাটে আসছে। এই যে এখানে একটি কালো সাইজের একটি গরু দেখা যাচ্ছে। তো কেমন গরু? কত চাইছেন এটা?
এটা আছে দুই লাখ পঁয়ত্রিশ,
দুই লাখ পঁয়ত্রিশ। বেচা কিনা কেমন হলে করবেন?
একটু হালকা দুইশোর উপরে হলে বিক্রি করবো।
দুইশোর উপরে। কয় দাঁত হয়েছে এটা?
এটা দুই দাঁত হয়েছে,
দুই দাঁত। তো কতটুকু মাংস হতে পারে, ওজন হতে পারে এটা?
সাড়ে সাত পন পৌনে আট পন হবে।
সাড়ে সাত মণ পনেরো আট। তো আজকে কি দাম দাম কি পাইছেন এখন?
কেবল আসলাম এবার।
কেমন আছে? তো বাজারে ভাবটা এখনো বুঝতে পারেননি না?
ভাই আপনি একটু সরে দাঁড়ান, ঘুরতে জ্বালাচ্ছে সেখন হয় কন উঠে উঠে বলবেন কারপরটা।
এই যে এই যে আরো গরু দেখাবো, সুন্দর সুন্দর গরু দেখাবো। দেখুন আরো বড় বড় সাইজের গরু দেখাবো।
এই যে দেখুন বড় বড় সাইজের গরু আজকে আলমডাঙ্গা হাটে ভরপুর আমদানি হয়েছে। হ্যাঁ কত দাম চাচ্ছেন এটা?
দাম থাকে দুশো দশ।
দুইশো দশ। তো বেচা কিনা কেমন হলে করবেন?
ও দু দশ হাজার কম হলে বিক্রি।
দু দশ হাজার কম। তো এটা তো দুই দাঁত মনে আছে। হ্যাঁ, দুই দাঁত গরু দেখাই দিচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
তো তো ওজন মোটামুটি কেমন হতে পারে গরুটা?
ওজন এক সমন
ছয় মণ। তো দাম টাম কি পাইছেন এখনো কিছু?
দাম দাম পাইছি ওই আশি ভাঙো।
তো লাভটা হচ্ছে না এখনো?
না না না, আপনার পাইছি না না না, আবার দাম এখন দেরি আসবে।
এখনো লাভের দাম বলিনি। হ্যাঁ, ও আচ্ছা, ও ভাগ্য থাকলে অবশ্যই বলবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
এই যে শাহিওয়াল একটি গরু হয়েছে দেখুন। তো আরো গরু দেখাবো। কত যাচ্ছেন দাম?
পঁয়ত্রিশ,
দুইশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি জাতের গরু?
বাহামা।
ব্রাহ্মা।
হুম,
আচ্ছা, ব্রাহ্মা একটা গরু। তো বেচা কিনা কেমন হলে করবেন?
পনেরো হলে ছাড়িয়ে দেবো।
দুই লাখ পনেরো।
হুম,
দুই লাখ পনেরো হলে বেচা কিনা করবে। এই যে সুন্দর সাইজের একটি গরু, যে শাহিওয়াল বা ব্রাহ্মা যাই বলেন। দেখুন এই যে। তো আরো দেখা ভয় পাচ্ছে নাকি গরু?
হ্যাঁ ভাই।
ভয় পাচ্ছে না। তো আরো দেখাবো দেখুন। ভাই কত চাচ্ছেন দাম?
এখন দেরি আছে ভাই, অন্য জায়গায়।
দেরি আছে? আচ্ছা সমস্যা নাই। এই যে সুন্দর সুন্দর গরু দেখাবো, বড় বড় গরু আজকে।